এই মুহূর্তে পাকাপোল টু পোলেরহাট রোড, যে গইর ধারে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ভ্যানের সাথে। এ কিছু ক্ষতি হয়েছে কারোর মতো ভাই? কারো কিছু ক্ষতি হয়েছে? ভ্যানটার হাল দেখো, গাড়িটার হাল, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এ কারো কারো ক্ষতি হয়েছে ভাই? কারো ক্ষতি হয়েছে? ক্ষতি হয়নি তো? যাক। তারা কই চলে গেছে? চলে গেছে তারা। চালাচ্ছিল কে? লাইসেন্স আছে ওর? লাইসেন্স ফাইসেন্স আছে? লাইসেন্স ফাইসেন্স আছে? এ লাইসেন্স আছে ভাই? আব্বাই আব্বাই তোমার কিছু হয়েছে? ভ্যানটা পুরো ভেঙে গেছে, এই দেখো, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট। কারো কিছু হয়নি, ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভ্যানটা পুরো ভেঙে গুড়িয়ে গেছে, ঠিক আছে। গাড়িটার হাল এই, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট। পোলেরহাট, পোলেরহাট না, পোলেরহাট টু পাকাপোল রোড, গইর ধারে মিক্সচার প্ল্যান্টের এইখানটায় হঠাৎ করে অ্যাক্সিডেন্ট। গাড়িটা এই দিক থেকে আসছিল, এইভাবে আসছিল, এইদিকে আড়ে হয়ে গেছে।
আরে এই তো এ মেরে আরে হয়ে গেছে।
ও ভ্যান ভ্যান ভ্যানটা এদিক থেকে আসছিল, ও ভ্যান দাঁড় করানো ছিল।
ভ্যানে ভ্যান ভ্যানে এখন ছিল, ভ্যানে ভ্যানে কলা লোড করে বলে ভ্যানে রেখেছিল।
তা কি কি কানার মতো চালাচ্ছিল নাকি? কানার মতো চালাচ্ছিল, মানে স্পিড ছিল মনে হয় প্রচন্ড গাড়ি। হ্যাঁ হ্যাঁ, গাড়ি যেহেতু এই দিক থেকে আসছিল, এ গাড়ি তো পাকা পোলের দিক থেকে আসছিল, তাহলে আড়ে ঘুরে এইদিকে মুখ, আবার পাকা পোলের দিক মুখ হয়ে গেছে। খুব স্পিড ছিল, প্রচন্ড স্পিড ছিল। হ্যাঁ, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট, মারাত্মক। আপনাদের কেন ক্ষতি হয়েছে? কারো ক্ষতি হয়নি তো? এই দাঁড়া, নতুন ড্রাইভার। এই এই ইলেকট্রিক ইলেকট্রিক রয়েছে, ফ্ল্যাগ থেকে খুলে দাও, ফ্ল্যাগ থেকে খুলে দাও, ফ্ল্যাগ থেকে খুলে দাও। এই আস্তে আস্তে বেরো ভাই, আস্তে আস্তে বেরো।
এ কোথাকার গাড়ি ভাই এটা? হ্যাঁ, ও তেঁতুলতলায় বাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাজির অফিস থেকে।
ও হো হো, ঠিক ঠিক আছে। তাই একটু স্পিড নিয়ন্ত্রণ করে চালাবে তো।
বিশাল স্পিড গাড়ি একশো পঁচিশে লেগেছে। তখন আমি ওই জায়গাটা আমি ও দেখে ওই আওয়াজ শুনে আমি ওই সাইকেল চেপে দিই।
পাকা পলি, পাকা পলির দিক থেকে
গাড়ি পুরো আর হয়ে গেছে।
এই গাড়ি পার কর এখান থেকে। আর এই ক্ষতিপূরণ পরে পরে দিয়ে দিতে, পুলিশ আসলে চাপ হয়ে যাবে। আগে।